Cat মানে হচ্ছে বিড়াল এবং দুধের মধ্যে মিলটা কোথায়?
মিল বলবো না মিল বলবো? মিল বলবো।
হ্যাঁ হ্যাঁ,
মিল বলবো।
দোনোটাই সাদা, তাই না?
হ্যাঁ, দোনোটাই সাদা, এটাই তো হইতে পারে। মানে যদি কোয়েশ্চেন সরাসরি মানে খুব 5 মিনিটের মানে কয়েক সেকেন্ডের মধ্যে যদি আনসারটা দিতে হয় তাহলে অবশ্যই বলতে হবে যে দুইটার কালারই সাদা।
মিলটা মিল, এটাই কি মিল? মিল কি শুধু এটাই?
হ্যাঁ এটাই। ওই তো বললাম না, সেকেন্ডের মধ্যে যদি আমাকে বলতে হয় তাহলে আমাকে ওটা বলতে হবে না।
সেকেন্ডের মধ্যে যদি আমাকে বলতে হয় তাহলে আমাকে ওটা বলতে হবে না।
বিড়াল আর দুধের মধ্যে মিলটা কোথায়?
দুটোই সাদা।
এটা তো সবাই জানে দুইটাই সাদা।
এটাই তো মিল।
না, আরেকটু চিন্তা, গভীরভাবে চিন্তা করো, দেখো এটার মধ্যে আছে।
জানি না,
একটু ডিপলি চিন্তা করলে কিন্তু পেয়ে যাবা।
আমি বলতে পারতেছি না।
বিড়াল আর দুধ, এই দুইটা জিনিসের মধ্যে কি মিল আছে? আপনি?
হোয়াইট কালার দুটোটা?
না, আরেকটু ডিপলি ভাবতে হবে।
বিড়াল তো কালো হয়।
আচ্ছা, যদিও বা কালো হয়, দেন কি একটা মিল আছে?
বিড়াল আর দুধ, বিড়াল দুধ পছন্দ করে, আর কি মিল থাকতে পারে? দুধ তো আর বিড়াল পছন্দ করবে না।
আচ্ছা
আচ্ছা, আসলে পারতেছি না।
আরেকটু ভাবেন।
মাথার বাইরে চলে গেছে।
বলুন তো, বিড়াল আর দুধের মধ্যে মিলটা কোথায়? বলেন, আপনি ভেবেচিন্তে বলেন।
পারছি না আপাতত।
পারছি না আপাতত।
মানে মিলটা আসলে কোথায়?
বিড়াল আর দুধের মধ্যে।
দুটোটাই তো সাদা, তাই না? এটা তো সবাই জানে। এটা ছাড়া কি আছে?
আর এটা ছাড়া বিড়াল দুধ খেতে পছন্দ করে, বাস।
না, এটা কি বিড়াল দুধ খেতে পছন্দ করে?
I don't know.
Seriously?
হ্যাঁ।
বিড়াল কিন্তু প্রডিউস করে কি?
দুধ।
না, বাচ্চা, ছানা।
বাচ্চা দুধ খায়
না, দুধ কেন খাবে? বলছি মিলটা আসলে কোথায়? আচ্ছা, দুধের ক্ষেত্রে কি হয়? দুধের ক্ষেত্রে
হ্যাঁ, দুধের ছানা হয়।
ছানা।
হ্যাঁ।
তাহলে কি দাঁড়ালো এটা?
মানে এটা একটা মিল যে বিড়ালেরও ছানা আর দুধেরও ছানা।
হয়, দুধ। That's it, এটাই বোঝাইতে চাচ্ছি।
Seriously?
Okay, thank you. দুধ দিয়ে কি হয়? ছানা। তো বিড়াল আর দুধের মধ্যে মিলটা হচ্ছে এটাই।
বিড়াল থেকে কি হয়? বিড়াল ছানা। বিড়াল প্রডিউস করে ছানা, আর দুধ থেকে আমরা কি পাই? ছানা। তাহলে কি মিল হলো?
বিড়ালেরও ছানা হয়, দুধেরও ছানা হয়। বিড়াল ছানা, দুধের ছানা।
বিড়ালের যেমন ছানা আছে, দুধ থেকেও ঠিক ছানা হয়। Okay, thank you.
আপনাকে ধন্যবাদ।
¿Y dónde está mi gente? Say yeah, yeah, yeah. 1, 2, 3, Lego.